Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। তোমরাও কেমন আছো? তোমরাও কমেন্টে জানাও প্লিজ প্লিজ প্লিজ। আজকে আমার ইচ্ছে হলো সন্ধ্যেবেলা কিছু একটা বানাতে, সেই জন্য আলুটাকে ভালো করে আমি ধুয়ে নিয়ে আলুটাকে তারপরে ছাড়িয়ে নেব। আলু আর রসুন দুটোকে ভালো করে ছাড়িয়ে নেওয়ার পর তারপরে জলে আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। তারপরে আলুকে আমি চৌকো চৌকো করে কড়াইতে সেদ্ধ করতে বসিয়ে দেবো। তারপরে দেখবো যে ভালোভাবে সেদ্ধ হয় কি না। সেদ্ধ হয়ে গেলে কড়াই থেকে আমি আলু আর রসুনকে নামিয়ে নেব। আলু আর রসুন ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না সেটা আমি দেখে নিলাম। দেখে নেওয়ার পর তারপরে আমি আলু আর রসুনকে একসঙ্গে মিক্সড করে নেব ভালো করে দলে দলে, যাতে একটুও না শক্ত শক্ত ভাব থাকে। তারপর আলু আর রসুনটাকে দলে নেওয়ার পর এর এর মধ্যে আমি সামান্য পরিমাণে চালের গুঁড়ো দেবো। এই চালের গুঁড়োটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেওয়ার পর তারপরে পরিমাণ মতো বা সামান্য মতো একটু চালের গুঁড়ো দেবো। তারপরে আমি পরিমাণ মতো লবণ দেবো। তারপর পরিমাণ মতো বা সামান্য একটু টেস্ট হওয়ার জন্য, টেস্টফুলি হওয়ার জন্য আমি কয়েকটা চিনির দানা দেবো, যাতে একটু টেস্ট হয়। তারপর এটাকে ভালো করে মিক্সড করে নেবো। মিক্সড করে নেওয়ার পর এতে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা কেটে জিরের গুঁড়ো দিয়ে বা জিরে এমনি জিরের গুঁড়ো না থাকলেও এমনি জিরে দিয়ে তারপরে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে একটা ডিম ফাটিয়ে ডিম মিক্সড করে নেব। কিছুক্ষণ রাখার পর এটাকে আমি সাদা তেল দিয়ে সাদা তেলে আমি এটাকে আস্তে আস্তে করে ছেড়ে লাল লাল করে ভেজে নেব। তো চলো আজকের আমার রেসিপি কমপ্লিট। তারপরে আমি একটা চাটনি বানিয়েছিলাম, এই চাটনির রেসিপিটা আমি পরের ভিডিওতে দেবো। তো চলো এখানে আমার রেসিপিটা শেষ করছি। Tata, bye bye.